হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওর একটি পার্ট তোমরা পূর্বেই দেখেছো, তো ওই ভিডিওতে অবশ্য আমি এটা কোন জায়গায় আসছিলাম ঠিকানাটা বলে দিয়েছিলাম, তো সমস্যা নেই, ভিডিও শেষে আবার বলে দিব। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ট্রাভেল ব্যাগ আছে, ছোট ছোট মিনি যে ফ্যানগুলোটা আছে, এবং রান্নার জন্য বিভিন্ন ধরনের কড়াই, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল আছে। তোমরা এখানে একটা সুবিধা হচ্ছে এটাই যে একটা ছাদের নিচে তুমি সব কিছু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর এখানে প্রেশার কুকার আছে, এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে। তো আমার তো আসলে এগুলো জিনিসপত্র দেখতেই মজা লাগে, মনে হয় যেন সব নিই, কিন্তু আসলে স্বার্থ সামর্থ্য কোনোটাই হয়ে ওঠে না, শুধু প্রয়োজন মাফিক আমরা জিনিসগুলো নিতে পারি এখান থেকে। তো সমস্যা নয়, যারা রাজশাহীর আশেপাশে আসো তারা অবশ্যই চলে আসবে এবং তোমাদের পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে পারচেজ করতে পারো। তো এখানে কিউট কিউট অনেক মগগুলো দেখতে পাচ্ছ চায়ের জন্য, খুবই সুন্দর। এই ইয়েলো কালারগুলো, রেডগুলো আরও বেশি ভালো লাগছিল, তা আমি তো তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওদের দোতলার আরেকটা ফ্লোর নেওয়া হয়েছে, সেইখানে ওদের নতুন নতুন অনেক কিছু দিয়ে প্রোডাক্ট দিয়ে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এখানে ঘড়ি থেকে শুরু করে মানে কি নেই, এক কথা এখানে একের মধ্যে সব। ছোটোবেলায় পড়তাম না ধারাপাতে, একের ভেতরে সব, তো এখানেও তাই, একটা আউটলেটের মধ্যে সব যাবতীয় জিনিসপত্র আছে। সুরাক থেকে শুরু করে বাচ্চাদের পড়ার টেবিল, তারপরে হচ্ছে ঘরের যে তোমার ওয়াইড্রোব, এখানে ছোট ছোট বয়াম দেখতে পাচ্ছ, মানে এভরিথিং সব কিছু আছে। তো এটার ঠিকানাটা আমি বলে দিই, এটা হচ্ছে নগর ভবন থেকে পূর্ব দিকে, আরও সহজ করে বলতে গেলে একদম সানডাইলের পাশেই এই বেস্ট বাইয়ের যে শোরুমটা, আর স্বপ্নচোরা যে বিল্ডিংটা হয়েছে তার অপোজিটে। তো তোমরা এসে তোমাদের পছন্দনীয় জিনিসগুলো এখান থেকে পারচেস করতে পারো। এই মগটা তো আমার কাছে খুবই জারটা ভালো লেগেছে পানির, তা আমি এটা আমার বাড়ির জন্য নিব। আরও যে খাবার সার্ভিংয়ের জন্য এখানে সুন্দর সুন্দর বক্স আছে এবং ফ্রিজে রাখার জন্য সুন্দর কৌটো আছে। এখানে কাপড় রাখার জন্য অনেক প্লাস্টিকের ওয়ার্ড্রোব আছে, এগুলো দেখতে আসলে খুবই ইউনিক লাগছে আমার কাছে, সুন্দর। আরও দেখতেই পাচ্ছ যে এখানে অনেক কিছু দেখিয়ে দিলাম, আসলে তোমাদের যেটা যেটা ভালো লাগে, যার যেটা সে সেটাই সেখান থেকে কালেক্ট করতে পারো। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।